প্রশ্নে বলছে 2 log 10 5 plus log 10 36 minus log 10 9। লগের এই রাশিকে আমাদেরকে সরলীকরণ করতে হবে। তাহলে আমরা লিখব log 10 5 এর হোল স্কোয়ার, লগের আগে যদি সহগ থাকে সহগটি ডান দিকে গেলে পাওয়ার হয়ে যাবে, plus log 10 36 minus log 10 9। তাহলে log 10 5কে বর্গ করলে আমরা পাবো 25 প্লাস log 10 36 minus log 10 9। আমরা জানি লগের ক্ষেত্রে লগ কমন নিলে প্লাস থাকলে গুণ হবে এবং মাইনাস থাকলে ভাগ হবে। তাহলে log 10 first bracket 25 গুণ 36 ভাগ 9। তো log 10 9 দিয়ে 36কে কাটলে আমরা পাবো 4, 25-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 100। তাহলে log 10 100কে আমরা লিখতে পারি 10-এর হোল স্কোয়ার। লগের ক্ষেত্রে 2 সহগ হয়ে যাবে, অর্থাৎ 2 log 10 10। এখানে log 10 10-এর মান হলো 1, কারণ লগের ক্ষেত্রে লগের বেজ এবং পাওয়ার যদি একই হয় তাহলে সেক্ষেত্রে তার মান হবে 1। তাহলে 2 ইন্টু 1 ইকুয়াল টু 2। সুতরাং লগের এই রাশিকে আমরা সরলীকরণ করে মান পেলাম 2। অপশানে ক হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।